আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Naznin cook and vlog. Naznin cook and vlog চ্যানেলের ভিউয়ার্সদের রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ইফতারে স্পেশাল ভীষণ মজাদার ও কলিজা শীতল করা চিড়ার ডেজার্ট রেসিপি দেখার জন্য। ইফতারে এরকম একটা রিফ্রেশিং ও মন প্রাণ কলিজা ঠান্ডা করা ডেজার্ট যদি ইফতারের টেবিলে থাকে তাহলে কিন্তু সবাই অনেক বেশি খুশি হবে এবং অনেক মজা করে খাবে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, আর আপনাদের ভালো লাগাই কিন্তু আমার ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, আমি এই রেসিপিটি কীরকমভাবে করছি মূল রেসিপিতে দেখে নেওয়া যাক। রেসিপিটি করার জন্য আমি আগের থেকেই একটা পাতিলে হাফ লিটার পরিমাণ দুধ দিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। তার সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। আপনারা মিষ্টির যেরকম খাবেন সেরকম দিয়ে নেবেন। চিনিটা দেওয়া হয়ে গেলে গুঁড়ো দুধ এবং চিনিগুলোকে আমি হালকা করে একটু নেড়ে চেড়ে নেব। তার সাথে আমি আরও দিয়ে দেব 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে এই দুধটাকে অতি তাড়াতাড়ি ঘন করে ফেলবে, এই জন্য। আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্ক অথবা কাস্টার্ড পাউডার ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। চুলা জালটাকে না ধরিয়ে কিন্তু এগুলো দিতে হবে, তা না হলে দলা পেকে লেগে যাবে। তো আমি চুলার জালটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এই দুধগুলোকে নেড়ে চেড়ে ঘন করে নিয়ে নিচ্ছি। ঘন করে নেওয়া হয়ে গেছে। আমি চুলার জালটাকে অফ করে দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব। চলে আসছি আমি 1 কাপ চিড়া নিয়ে, বলে আমি 1 কাপ চিড়া ঢেলে নিলাম। এই চিড়াগুলো কিন্তু আমার যথেষ্ট ফ্রেশ, তেমন কোনো ময়লা নেই। তো এ পর্যায়ে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি এই চিড়াগুলোকে ভিজিয়ে রাখবো না, জাস্ট হালকা হাত দিয়ে নেড়ে চেড়ে এগুলোকে 2-3 বার পরিষ্কার করে নিয়ে নেব। যেহেতু আমার চিড়াগুলোকে বাজার থেকে কেনা, এই জন্য ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। তবে যাদের বাড়িতে ভাঙানো চিড়া তারা কিছুক্ষণ এটাকে ভিজিয়ে রাখতে পারেন। তো আমার চিড়াগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আমি এগুলোকে একটা স্ট্রেনারে নিয়ে নিয়েছি পানি ঝরানোর জন্য। এটাকে আমি সাইডে রেখে দিয়ে ফলগুলোকে কেটে নিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি 3টা খেজুর, নিয়েছি কিছুটা কাঠবাদাম, কাজু বাদাম, একটা আপেল, আর নিয়েছি কিছু আঙ্গুর ফল। তার সাথে কলাও নেব, তবে কলাটা আপনাদের সাথে কেটে কুটে আমি দেখাবো না, ওটা আমি পরিবেশনের সময় আপনাদেরকে দেখাবো। তো আমি খেজুরগুলোকে আমি আমার পছন্দ মতো ছোট ছোট সাইজ করে কেটে নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। দেখুন খেজুরগুলোকে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি বাদামগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নেব।
তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ এ পর্যায়ে এসে ভিডিওতে একটি লাইক দেবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন আমার নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। দেখুন, এবার আমি আঙুরগুলোকে কেটে নিয়ে নিচ্ছি। মাঝখান থেকে কেটে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়ে নিচ্ছি। আসলে কাটাকাটি এটা সবাই পারে, যে যার পছন্দ মতো ফলগুলোকে কেটে নিয়ে নেবে এই আর কি। তো আঙুরগুলোকে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এরপর যে আমি আপেলটাকে ছোট ছোট টুকরা করে কেটে নেব। তো এই একটা আপেলের আমার পুরোটা লাগবে না, আমি জাস্ট অর্ধেকটা ব্যবহার করব। যেহেতু আমার বাসায় মানুষ কম, আমরা দুইজন মানুষ, আর বাবু তো অনেক ছোট, ও খুব একটা খায় না ফল দিলে, ও সাদা জিনিসই বেশি পছন্দ করে, কালারফুল বা ফল টল দিলে অতটাও বেশি পছন্দ করে না। তো আপেলগুলোকেও আমি কিন্তু ছোট ছোট টুকরা করে কেটে নেব। দেখুন, কেটে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটা প্লেটে উঠিয়ে নিয়ে নিচ্ছি। দেখুন, আমি কলাটাকেও কিন্তু এর মাঝে কেটে নিয়ে নিয়েছি। এবারে আমি চলে আসলাম চিড়া নিয়ে। দেখুন, 10-15 মিনিটের মতো আমি রেখে দিয়েছিলাম, একদম ঝরঝরে হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটা বলে চিড়াগুলোকে নিয়ে নিচ্ছি। চিড়াগুলোকে ঢেলে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি যে দুধটা গরম করে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে ফিরে আসছি। দুধগুলোকে আমি ঢেলে দিচ্ছি, একবারে ঢেলে দেব না, এক মগ দুধ। দেখি কতটুকু লাগে, নেড়ে চেড়ে যদি আবারও লাগে আবার দিয়ে নেব। আপনারা যদি শুকনা খেতে পছন্দ করেন সেক্ষেত্রে অল্প করে দিয়ে নেবেন। আমি যেহেতু একটু নরম খাবো এজন্য আমি পুরো 1 কাপ দুধ এখানে ঢেলে নিয়ে নিয়েছি। এই চিড়াগুলোও কিন্তু দুধটা টেনে নেবে। তো এবার আমি ফল দিয়ে পরিবেশন করে নিয়ে নিচ্ছি। আমি প্রথমত আপেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেব আঙুর, আর কি এক কথায় সবগুলো ফলই একটু একটু করে দিয়ে দেব। যতগুলো কেটেছি সবগুলোই যে দিতে হবে মানে নেই। আপনাদের ফ্যামিলিতে যতগুলো মানুষ ঠিক সেরকমভাবেই আর কি করবেন। আমার ফ্যামিলিতে মানুষ কম, খাওয়ার মানুষ নাই এতটাও, আর রোজা থেকে এতটা তো খাওয়াও যায় না, আর নষ্ট করার মন মানসিকতাও আমার নেই। চিড়ার এই ডেজার্ট যদি আপনারা ইফতারিতে রাখেন, ইফতারিতে খাওয়ার পর এতটা এনার্জি পাবেন কি আর বলবো, আমি নিজেই তার প্রমাণ। ভাজা পোড়া খেলে আমি শরীরে তেমন একটা এনার্জি পাই না, কিন্তু এই রেসিপিটা খাওয়ার পর আমার শরীরে এতটা এনার্জি এসেছে আপনাদের আর বলে বোঝানোর মতো নেই। আপনারা খেলেই বুঝতে পারবেন। যদি বিশ্বাস না হয় জীবনে একবার হলেও ট্রাই করবেন, এই রেসিপিটি খাবেন। তো আমি সামান্য একটু জেলি দিয়ে দিয়েছি গ্রিন কালারের, এখানে যদি রেড কালার দিতাম তাহলে হয়তো বা আরও বেশি সুন্দর লাগতো। তো যাই হোক, আমার আজকের চিড়ার ডেজার্ট রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।